So guys, welcome to Mirinja Valley at Adventure Hill Resort. আমরা এখন এত খাড়া উপরে উঠবো। সো আমাদের রুম থেকে জাস্ট ওয়াও একটা ভিউ। আমি নিজে কখনো আর কাউকে সাজেস্ট করবো না আমার মতো কোনো মেয়েকে, কারণ এটা ইম্পসিবল উঠে। কাপলরা যায় আসলে তাদের জন্য রিসোর্টটা না, আমি আমি কখনো সাজেস্ট করবো না, বা ফ্যামিলিদের জন্যও না।
বা ফ্যামিলি ফ্যামিলির জন্য ফ্যামিলির জন্য না।
যাওয়ার আগে আসলে একটু ডিসাইড মানে চিন্তা ভাবনা করে যাওয়া উচিত, কারণ এইটার মানে খুবই খাড়া একটা পাহাড়ে। সবাই আসলে ট্রাভেলিংটা পছন্দ করে, সবাই একটা যাওয়ার জায়গায় যাওয়ার পর হ্যাপিনেস, তাদের যে একটা ভালো লাগার জন্য তো যাচ্ছি আমরা। জায়গাটা যাওয়ার পর যদি খারাপ লাগা কাজ করে, সেখানে একটা দিন কেন একটা মিনিট থাকাও আসলে পসিবল না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new travel series. আর আজকে আমরা যাচ্ছি লামা মিরিঞ্জা ভ্যালিতে। সো আপনারা ফার্স্টে যারা ঢাকা থেকে আসবেন ডিরেক্ট চকরিয়া বাজারে নামবেন, তার পাশে এখানেও চাঁদের গাড়িতে করে যেতে পারবেন আর কি লামা পর্যন্ত। আর আমরা মেইনলি আসছি কক্সবাজার থেকে। কক্সবাজার থেকে ডিরেক্ট বাস ছিল মার্শা বাস, আমরা চকরিয়াতে এসে নামছি। আর ফার্স্টে আপনাদের ভোটার আইডি কার্ড ফটোকপি করে নিতে হবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি। সেখানে নিজের নাম, প্যারেন্টস নেম এবং কোন জায়গা থেকে আসছে, আমাদের গাড়ি নাম্বার, যে গাড়ি করে যাবো সব ডিটেলস আপনাদের লেখা থাকতে হবে। I mean কিছু জিনিসপত্র কিনে নেওয়া বেস্ট হবে এখান থেকে, আর বেশি করে ফটোকপি করে নিতে হবে। ইয়া এটা লাগবে মাস্ট। এইটা হচ্ছে মেইন রোড, আর এদিক দিয়ে হচ্ছে সবগুলা চাঁদের গাড়ি সিরিয়াল ওয়াইজ আছে। আর এই দোকানটা থেকে টিকিট কেটে নিতে হবে লামা পর্যন্ত যেতে। আর এটার প্রাইস এক্সাক্ট কত নিচ্ছে, একশো থেকে একশো বিশ টাকার মতো এইরকম। এই চাঁদের গাড়িটি ফিল আপ হইতে অলমোস্ট এক দেড় ঘন্টা টাইম লাগবে। সো ওইরকম একটা টাইম হাতে থাকা লাগবে। খুবই ঝামেলা, আমরা অলমোস্ট এক ঘন্টার মতো ওয়েট করতেছি, এখনো তিন চার জন ফিল আপ হওয়া বাকি আছে। জানি না কখন ফিল আপ হবে, দেন ছাড়বে আর কি গাড়িটা। আর যেতে যেতে জানি কয়টা বাজবে আমাদের। সো ফাইনালি আমরা এখন চাঁদের গাড়িতে বসে গিয়েছি, কিছুক্ষণ পরে ছাড়বো। অলমোস্ট একটা বাজে, পঁয়তাল্লিশ বাজে।
অলমোস্ট একটা বারোটা পঁয়তাল্লিশ।
So guys, welcome to Mirinja Valley at Adventure Hill Resort. আমরা এখন এত খাড়া উপরে উঠবো, প্রচুর উপরে।
আহ,
আর আমাদের এই যে জিনিসপত্র, আমাদের জিনিসপত্র এগুলা নিয়ে আমাদের এই খাড়া রোদ
আমাদের এখন লাগেজ। এখন আমরা অ্যাডভেঞ্চার হিল রিসোর্টে উঠতেছি। এটা কিরকম বুঝে যাইতেছে, এটা পুরাটাই একটা খারাপ পাহাড়।
কত উঁচুতে হবে।
হ্যাঁ,
যে
এপাশ দিয়ে বিশাল একটা পাহাড়, অনেক উঁচু। ও ভাই, এনতে তো পুরা
আমাদের রিসোর্টের নাম যে অ্যাডভেঞ্চার, মানে এটা টোটালি ফুললি অ্যাডভেঞ্চার একটা জার্নি। পুরো হাঁপায় গেছে এতটা নিচ থেকে এইটা, মানে এখান থেকে প্রচুর নিচে, এটা আমি বুঝাতে পারবো না।
এটা হলো
এইটা বিশাল বড়, এই পাহাড়ের উপর আরো এখনো অনেকটা বাকি। এত উপরে উঠা আসলেই টোটালি ডিফিকাল্ট।
ভালো লাগতো না।
ভাই, মাত্র কিছুটা নামছি, ওই যে রাস্তা।
আচ্ছা, ক্যামেরা নজর রাখো, নজর রাখো, নজর রাখো। অনেক
আমি নিচের দিকে তাকাই, তুমি নিচের দিকে তাকাও।
আসসালামু আলাইকুম ভাইয়া।
সো গাইস, mirinja ভ্যালীতে আমাদের ফার্স্ট ডেতে আমরা লাঞ্চ নিয়ে, লাঞ্চ এটা প্যাকেজ ছিল, আমরা দুইজনে দুইটা প্যাকেজ। আমাদের ছিল দুইটা রাইস, আলু মানে ভর্তা, এটা হচ্ছে বেগুন সালাদ, এটা হচ্ছে চিকেন কারি। ও, চিকেন কারিটা ভালো হয়েছে, ইয়াম্মি।
দেশি মুরগির
আর এখানে কি? ও আচ্ছা, এটা হচ্ছে ডাল।
ডাল মেবি,
এক্সাক্ট কি কি আছে আমরা নিজেরাও শিওর জানি না।
দেখি ভর্তা মেবি।
এটা কি? ও মাই গড। ও আচ্ছা, এটা হচ্ছে বাঁধাকপির ভাজি। না, পারফেক্ট। আর আমাদের পার পার্সনের প্যাকেজ ছিল হচ্ছে সাড়ে আটশো টাকা।
আট
তাও এটা জাস্ট এখন যে এমন না, আমরা সকালে ব্রেকফাস্ট পাবো, লাঞ্চ এন্ড ডিনার তিনটার জন্য এসেছে এই এইটা। সো আর সামনে আমাদের ভিউ, আমরা যে মানে আমরা নিজেরা সেলফ সার্ভিস এটা, বাট ভিউ দেখবো। আর এখন আমরা লাঞ্চ করব। সো আমাদের রুম থেকে জাস্ট ওয়াও একটা ভিউ, আর চারদিকে পাহাড়, সামনে আসলে কিছুই নেই, যত দূর তাকাচ্ছি পাহাড়। অনেক দূরে পাহাড় ছিল, সেগুলো এখন মেঘের কারণে ঢেকে গেছে। আর মেবি সানসেটটা এ পাশ থেকে হওয়ার কথা ছিল, বাট মানে যতটা আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে, এটার যে সৌন্দর্য এটা আস্তে আস্তে ক্লিয়ারলি বের হয়ে আসতেছে। পাশে একটা হ্যামেক আছে, না হ্যামেক না কি বলে এটা আসলে আমি এক্সাক্ট জানি না গাইস। এখান থেকে ভালো অনেক শুট করা যাবে। আর এটা তো জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আর ওই কর্নারে একটা ভিউ পয়েন্ট আছে, পরে যাব। আর এটা ডাস্টবিন, ইগনোর that.
সবই।
সো গাইস, এটা হচ্ছে এই রিসোর্টের একটা নাইট ভিউ। স্পেশাল তেমন কিছু নেই, জাস্ট কিছু লাইটিং করে রাখছে যাতে আলো হয়, আর কিছু ভিউ পয়েন্ট আছে, চাইলে সেগুলোতে বসা যাবে। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, ভিউ পয়েন্ট বলতে আর কি, আর এটার মেন ভিউ পয়েন্টটার নিচে, যেটা আমি কালকে দেখাবো। আর ওইদিকেও কিছু ভিউ পয়েন্ট। আর এটা হচ্ছে আমাদের পড হাউস, ওই পাশে হচ্ছে জুমঘর, সামনে একটা আর পিছনে আরো একটা, দুইটা। এগুলাই মেনলি ওদের। সো গাইস, ঠান্ডার মধ্যে এখন আমরা কাপ নুডলস খাবো। আমরা এটা আসার টাইম নিয়ে আসছি, জাস্ট এখান থেকে গরম পানি করে নিচ্ছি। এই ঠান্ডার মধ্যে কাপ নুডলস খাওয়ার মানে মজাটাই অন্যরকম। আর বাহির মানে আমাদের ব্যাকগ্রাউন্ড তো দেখাই যাইতেছে না, যেহেতু রাতের বেলা এখন। গরম গরম কাপ নুডলস।
কেউ খুবই মনে করেন ইয়া, মানে উঠতে উঠতে বাবা রে, খুব বেশি দূর এমন না, কিন্তু পুরা খারাপ। আর
গাইস, যেহেতু কাপ নেই, মানে রেডি প্যাক চা আর কফি ছিল, তাই কাপ নুডলসের কাপে করে আমি এখন চা খাচ্ছি। কিছুই করার নেই, এরকম প্লেসে যে এইটুকু পাচ্ছি এটাই অনেক, কারণ এত উপরে আশেপাশে কোনো কিছুই মানে চাইলেও কিনা সম্ভব না। আর এদের রেস্টুরেন্ট থেকে যে খাবো কিছু, তেমন কিছু আসলে অ্যাভেলেবল নেই। অ্যাভেলেবল বলতে তাদের এখানে আসলে আপনার যে প্যাকেজের খাবার সেটা ছাড়া কোনো কিছু পাওয়া সম্ভব না। যদি কিছু খেতেও হয় অনেক দূর আর অনেক নিচে যাওয়া লাগে, বাট সেটা ইম্পসিবল। একবার উঠছি আর উঠে নেমে আবার উঠা ইম্পসিবল পুরাই। কি পরিমাণে খাড়া, আমি আসলে মানে আমি আমি নিজে কখনো আর কাউকে সাজেস্ট করবো না আমার মতো কোনো মেয়েকে, কারণ এটা ইম্পসিবল উঠা। আর জাস্ট ব্যাচেলার যারা তাদের জন্য ঠিক আছে, এনজয় করতে পারবে, তাদের কাছে আসলে উঠা এটা ওয়ান টুর ব্যাপার, কোনো ব্যাপারই না, চাইলে উঠতে পারবে। আমার এত কষ্ট হয়েছে, আমার হার্টবিট পুরা ডাউন হয়ে গেছিল। বাট নিরিবিলি একটা পরিবেশ এনজয় করার জন্য mirinja যে রিসোর্টগুলা, এগুলো আসলে ভালো লাগবে। তেমন কোনো সাউন্ড নেই, নির্জন। আর মেন হচ্ছে এখানে মানে তেমন কোনো প্লেস আসলে এক্সপ্লোর করতে হয় না, এখানে আসলে সবাই জাস্ট রিসোর্টটাই এনজয় করে, আর কোথাও তেমন যায় না। সো এটা হচ্ছে dinner, barbecue, paratha and salad. This is the view night. So guys, আমরা যেহেতু এখন বর্তমানে আছি লামা বান্দরবান, আমরা ফার্স্ট ডেতে অ্যাডভেঞ্চার হিল রিসোর্ট উঠেছিলাম, বাট সেখানে আসলে অ্যাম্বিয়েন্স এবং যে মানে ওভারঅল সবকিছু আমাদের আসলে পছন্দ হয়নি,
আমাদের এক্সপিরিয়েন্সটা আসলে খুব একটা বাজে ছিল অ্যাডভেঞ্চার হিল রিসোর্ট নিয়ে।
খুবই বাজে ওই রিসোর্টটা নিয়ে।
রিসোর্টটা আসলে ফ্যামিলি ফ্রেন্ডলি ছিল না।
ফ্যামিলি ফ্রেন্ডলি ছিল না। আর মেনলি আমরা আসলে কোথাও ওইটা তেমন কোনো ডিটেলস ভিডিও পাইনি যে আসলে ওই মানে রিসোর্টটা পাহাড়ের অনেক উঁচুতে, পুরো সোজা একটা পাহাড়, যেটাকে খাড়া বলা হয়, মানে পুরো সোজা মানে পাহাড়, যেটা আসলে আমরা যারা ফার্স্ট টাইম বা পাহাড়ে উঠা যায় তাই বলে এত সোজা একটা পাহাড়ে উঠা অনেকটা টাফ।
হ্যাঁ, মানে একবারে একদম সোজা একটা পাহাড় ছিল, তো ওইটা আমরা মানে উঠছিলাম, বাট সমস্যা হয়ে গেছে পাহাড়টা তো।
উঠছি, আচ্ছা ঠিক আছে, সেটা আলাদা বিষয়। উঠলাম, অনেক কষ্ট করে উঠা হয়েছে। মানে শুধু পাহাড় যে উঠা মানে ওইটা না, মানে যেটার একটা হাই লেভেল থাকে ততটুকু গেছি।
হ্যাঁ,
মানে আমাদের লাইফে এটাই ফার্স্ট একরকম পাহাড় ট্রেকিং করা, যে মানে ফার্স্ট টাইম হিসেবে আমরা এত উপরে উঠে গেছি সেটা আমরা আশা করিনি। আচ্ছা যাই হোক,
এরপরে এরপরে সমস্যা ছিল যে আসলে ওই পাহাড়ে আর কোনো রিসোর্ট ছিল না, একদমই নির্জন একটা।
একটা মাত্র রিসোর্ট, মানে ওই পুরো পাহাড় একটা রিসোর্টই।
হ্যাঁ, একটা মাত্র রিসোর্ট ছিল এবং একটা নির্জন পাহাড় ছিল, মানে
আর একটু ডিস্টেন্স, তেমন কোনো কটেজ নেই ওদের, মেবি টোটাল চারটা কটেজ ছিল। চারটার মধ্যে একটা হচ্ছে ডুপ্লেক্স, আর একটা হচ্ছে পড হাউস, দুইটা পাশাপাশি পড হাউস দুইটা, আর ওগুলো আর কিছু ছিল আর কি
আর মনে হয় জুমঘর একটা ছিল।
জুমঘর একটা না দুই তিনটা, দুইটা কি তিনটা ছিল এরকম।
তো সমস্যা সমস্যা যেটা হয়েছে সেটা হলো যে আমরা বুকিং করার সময়,
আমরা যেহেতু দুইজন মেইনলি, তো আমরা তো আসলে বেশি বড়টা দিব না, আমরা দুইজনের রুম এরকম হইলে বা চারজন হাইস্ট এরকম টাইপের রুমগুলো ওগুলো আর কি থাকার মেইনলি ইয়ে ছিল, যে কারণে আমরা পড হাউসটা আর কি বুকিং দিই। আসলে সত্যি বলতে একটা জিনিসের ছবি দেখে যেরকম পরিবেশটা বোঝা যায়, বাট সামনে গেলে সেটা আরো বেশি বোঝা যায় যে ওটার কি অবস্থা এখন, কন্ডিশন।
হ্যাঁ
আমরা যেহেতু আসলে ভিডিও ছবি দেখেই বুকিং দিয়েছি, বাট ওখানে যাওয়ার পরে বুঝতে পারছি যে ওইটা আসলে টোটালি আমাদের জন্য ছিল না। যাওয়ার পর আমরা টোটালি স্যাড হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা ছিল যে ওইখানে রিসোর্টটা মেনলি মানে ছিল একদম ব্যাচেলার কেন্দ্রিক। হ্যাঁ, এবং এবং সেটা ব্যাচেলার বলতে এমন না যে মানে খুব ভালো ফ্যামিলি বা এমন না, মানে একদম উশৃঙ্খল ব্যাচেলার টাইপের যারা ছিল তাদের জন্য ছিল,
হ্যাঁ মানে আচ্ছা ওইটা হচ্ছে আলাদা কথা যে আমরা আসলে জানতাম না, আমরা যেহেতু দুজনে কাপল, সে যে পড হাউসটা ছিল সেটা চারজনের রুমে ওরা ছয়জন, বাট রিসোর্টের যে ম্যানেজমেন্ট তারা জানতো না যে ছয়জন চলে আসছে, তারা মেনলি চারজন হিসেবে বুকিংটা নিয়েছিল। বাট আসলে কি মানে এতটা নড়বড়ে ছিল মানে সেই পড হাউসটা যে পাশের ওরা লাফালাফি করলে বা হাঁটাচলা করলে মানে আমাদের পাশের পড হাউসটা সেটা অনেকটা মানে কি নড়তেছিল, যেটা আসলে মনে হইতেছে ভূমিকম্প, ভূমিকম্প থেকেও ভয়ানক মনে হইতেছে এটা এখনই পড়ে যাবে।
মানে নড়তেছিল আর কি। হ্যাঁ, মানে একদম স্টেবল ছিল না।
কারণ যেহেতু এগুলা পাহাড়ের উপরে খাড়া একটা নিচ থেকে জাস্ট উঠানো হয়েছে, এগুলো তো খুবই রিক্সি থাকাটাই আসলে একটু ইয়া, তারপরও তো সেফটিটা মেনটেন করতে হয়, বাট ওইটা ছিল না। আর দ্বিতীয়ত হচ্ছে দুইটা পাশাপাশি, আর যেহেতু আমরা দুজনে ছিলাম, আর ওইখানে প্রত্যেকটাতেই সেদিন কোনো কাপলও ছিল না, কিছু ছিল না। বাট আমরা তো যেহেতু কাপল বলে বুকিং দিয়েছিলাম, সো আসলে এটা রিসোর্ট ম্যানেজমেন্টের একটু জিনিসটা নেওয়া দরকার ছিল যে ওই দিন কাপলকে আর কোনো ফ্যামিলি বা কাপল আছে কিনা, বা ও পুরো রিসোর্টে যদি এত ব্যাচেলারের মাঝে কি আসলে থাকা ইম্পসিবল। আর যেহেতু মানে আর কোনো রিসোর্ট ছিল না ওই পাহাড়ের মধ্যে, একটাই ছিল এইটা। মানে সত্যি বলতে কি রিসোর্টের সুন্দর দেখে আর কিছু ভিউ পয়েন্ট দেখে আমাদের মতো আবেগ হয়ে আসলে বুকিং দেওয়া মোটেও ঠিক না।
হ্যাঁ, এই এই কারণে।
আরো একটু এটা নিয়ে মানে
হ্যাঁ, অবশ্যই। এখানে যাওয়ার পরে যেটা হলো সেটা হলো যে আমরা আমাদের এক্সপিরিয়েন্সটা মানে একদম ঢোকার পর থেকেই একদমই বাজে ছিল। এরপরে আমরা আস্তে আস্তে মানে যেটা মানে ফিল করতে শুরু করলাম যখন আহ, বি- দিনের বেলা দেখা যাচ্ছিল যে কিছু মানুষ মানে তাদের আহ, মানে আশেপাশে এলাকা থেকে আসতেছিল, বাট মানে
প্রচুর আসলে ওই রিসোর্টে মানে যে স্থানীয় যারা বা আশেপাশে এরা প্রচুর আসে এই রিসোর্টে, মানে কোনো ফ্যামিলি ফ্রেন্ডলি যে রিসোর্ট না, এটা মনে হচ্ছে কোনো একটা পার্ক যেখানে সবাই ঘুরতে আসতেছে।
হ্যাঁ, সবাই ঘুরতে আসে, হ্যাঁ এরকম ছিল।
মানে Safety Security টা খুবই কম ছিল,
এবং হলো ওই রিসোর্টটার ম্যানেজমেন্টটা খুবই বাজে ছিল। যেমন হলো আহ, মানে ওইরকম ম্যানেজ করার জন্য কেউই ছিল না, জাস্ট হলো একটা ছেলে ছিল আর ছোট পিচ্চি দিয়ে।
কেউ ছিল না। হ্যাঁ, মিডল এজের আসলে মানে দিয়ে রাখছে, এখন এদের দিয়ে কি একটা রিসোর্ট কি ম্যানেজমেন্ট বা ওদের যে একটা ইয়ে, এটা কি আসলে পসিবল না।
আহ, আরেকটা সমস্যা ছিল যে যখন মানে সন্ধ্যা হইতেছিল, বাট আমরা ফিল করা শুরু করলাম যে মানে আমাদের মানে প্রাইভেসি নিয়ে মানে ভীষণ সংকট একটা দেখা দিল। আমাদের আমাদের কাছে মনে হইলো যে
হ্যাঁ, বাট আমরা আসলে ওই দিন ওই রিসোর্টটাতে দুই রাত একটানা থাকার প্ল্যানে আমরা আসলে বুকিং দিছি। তো রিসোর্ট থেকে উনারা আসলে জিনিসটা আমার আমার কথা হচ্ছে যে রিসোর্ট যে মানে ম্যানেজমেন্টের যে দায়িত্বে আছে উনার অন্তত জিনিসটা দেখা দরকার ছিল যে সেদিন আমরা যদি দুই দিনের জন্য বুকিং নিয়েছি, এমনকি কাপল সেটা বলাও হয়েছে, সো তাদের অনেক কিছু জানানো উচিত ছিল যে সেদিন কোনো ব্যাচেলর নেই। আর আর এত ওই রিসোর্টটা তো আহামরি যে অনেক বড় এমন না, পাহাড়ের মধ্যে চিকন রাস্তা, আমরা চাইলেও আসলে যে রিসোর্টের যে পড হাউসের যে বারান্দা এখানেও যেতে পারছিলাম না, কারণ এতটুকু একটা পড হাউস আর খুবই ছোট, এতটুকু এত ছোট একটা পড হাউসে চারজন থাকা তো টাফ, তার মধ্যে তো ছয়জন ছিল, যেভাবে লাফালাফি গান বাজনা ডিজে পার্টির মতো মনে হচ্ছে, এরকম জায়গা আসলে খুবই ডিফিকাল্ট ছিল।
হ্যাঁ মানে এরপরে আহ, এরপরে
সো যাই হোক, যে আমার আসলে সাজেস্ট থাকবে যে যদি আমি কাপলরা যায় আসলে তাদের জন্য রিসোর্টটা না, আমি আমি কখনো সাজেস্ট করব না, বা ফ্যামিলিদের জন্যও না।
বা ফ্যামিলি ফ্যামিলির জন্য ফ্যামিলির জন্য না।
যাওয়ার আগে আসলে একটু ডিসাইড মানে চিন্তা ভাবনা করে যাওয়া উচিত, কারণ এইটার মানে খুবই খাড়া একটা পাহাড়ে, যেটা আসলে নর্মাল হার্টের মানুষদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে।
হ্যাঁ মানে এটা খুবই কষ্টকর বা- কারণ হচ্ছে যে মিরিঞ্জাতে অন্যান্য যে রিসোর্টগুলো আছে এগুলাতে বাইক দিয়ে অন্য ওয়েতে ওঠার অপশন আছে, বাট এটা একদমই খারাপ পাহাড় ছিল এবং এটা খুবই লাইফ রিস্ক আমি মনে করি।
সেগুলা আসলে বাইক বা অন্য কোনো ওই দিয়ে উঠার একটু বা আস্তে ধীরে উঠা যাবে,
মানে আমরা ইয়ং ছিলাম, তারপর আমাদের কাছে যত মানে ফ্যামিলির কেউ কাউরে যদি আনা হয়, মানে সে আসলে মানে খুবই একটা অন্যরকম একটা পরিস্থিতির মধ্যে পড়তে পারে।
খুবই কষ্ট হইছে। মানে আমার কথা হচ্ছে আমাদের জায়গায় অন্য কেউ তাদের হয়তো ছোট বেবি টেবি সহকারেও তো বুকিং দিতে পারতো, তিনজনের একটা।
হ্যাঁ, অবশ্যই।
সো এই জিনিসটা তো কেউ রিসোর্ট থেকে কোথাও বলা নেই যে তাদের এটা ডিরেক্টটা পাহাড়।
আর আর হলো তারা আসলে তাদের,
হ্যাঁ, তারা বলতে পারতো ছেলেরা যারা ব্যাচেলার আছে তারা চাইলে উঠে যেতে পারবে, এটা কোনো ম্যাটার্স না। সো আসলে ফ্যামিলিদের ওই রিসোর্টটা আমার মতে অ্যাভয়েড করাই উচিত, বাট ব্যাচেলাররা যাবে, তারা এনজয় করতে পারবে এরকমই।
তো আমরা ওই রিসোর্টটা আসলে দুই দিনের বুকিং দিলেও পরের দিন আমরা ক্যান্সেল করে দিয়েছিলাম।
ক্যান্সেল করে আমরা আসলে অন্য একটা রিসোর্টে চলে আসছি, আর কোন রিসোর্টে আসছি সেটারও ভিডিও আসতেছে, সো অবশ্যই সাথে থাকবেন।
আমরা অন্য একটা রিসোর্টে চলে আসছি।
আর ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল না ওই রিসোর্টে। আমার মতে ফ্যামিলি ফ্রেন্ডলি হলেও আমি না, আমি রিকমেন্ড করবো না ফ্যামিলি অথবা কোনো কাপল হলে।
আমরা কাউরে কাউকে রিকমেন্ড করতেছি না, আমরা আমরা কাউকে রিকমেন্ড করতেছি না যে আপনারা ওই রিসোর্টে মানে স্টে করেন, এটা আপনাদের জন্য মানে সেফটিও একটা ইস্যু হবে এবং হলো মানে সিকিউরিটিও নেই কোনো, ভালো না।
হ্যাঁ, সিকিউরিটিটা আসলে নেই কোনো, ম্যানেজমেন্টও অত ভালো না। আসলে স্পন্সর করে ভিডিওগুলোকে এমনভাবে শো করে যে ওইগুলাই হচ্ছে one of the best resort এসব প্লেসের আর এরকম, বাট আসলে কিছুই না,
হ্যাঁ মানে রিসোর্টটা কিন্তু রিসোর্টটা কিন্তু অনেক, হ্যাঁ মানে রিসোর্টটা রিসোর্টটা কিন্তু একদম ছোট, কিন্তু মানে ওই রকম কিছুই না।
চিকন একটা পাহাড়ের মাঝখানে প্রত্যেকটা কটেজ আর কি।
বাট তারা যেভাবে মার্কেটিং করছে, মানে তাদের দেখে মনে হয়েছে অনেক ভালো একটা রিসোর্ট, মানে অনেক কোয়ালিটি মেনটেন, অনেক কিছু, বাট আসলে বিষয়টা এমন না।
হুম,
মানে আমরা যাওয়ার পরে জিনিসটা মানে ফিল করছি।
আচ্ছা যাই হোক, সো ওভারঅল বুঝতে পারলেন,
এমনকি এমনকি আমরা ওই রিসোর্টের যে মালিক ছিল তার সাথে কন্ট্যাক্ট করে মানে বিষয়গুলো মানে জানাইছিলাম, শেয়ার করলাম, বাট বাট কোনো ইমপ্রুভমেন্ট ছিল না।
শেয়ার করলাম। তারপরে যে ম্যানেজার তার সাথে আসলে ইমপ্রুভমেন্ট ছিল না বলতে যতই হোক তারা আসলে কি করবে এখানে, যেহেতু বারবার তার পাশে যে ব্যাচেলর ছিল তাদেরকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, তারপর আমাদের কাছে একটু সেফটিটা তো ভালো মনে হয়নি দেখে আমরা আর পরের দিন স্টে করিনি। ও that's why আমাদের আসলে রিসোর্টটা পছন্দ হয়নি। কিছু জিনিস যাওয়ার আগে ভালো মতো আসলে রিসার্চ করে যাওয়া উচিত। আর অনেক বেশি আর কোথাও আমরা পাইনি ওই রিসোর্টটা নিয়ে এত বেশি ডিটেলস। সো that's it আজকের মতো এখানে। আমাদের নেক্সট এপিসোড নতুন আরেকটা রিসোর্ট নিয়ে আসতেছে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করেন।
আমরা আসলে আমরা আমরা আসলে এই ভিডিওটা ছাড়তেছি যাতে করে ওই রিসোর্ট নিয়ে রিসোর্টে যাওয়ার পরে আমরা যেরকম একটা সমস্যার মধ্যে পড়ছি, অন্য কেউ যাতে এই সমস্যাটাতে না পড়ে, মানে এই কারণে আমাদের এই ভিডিওটা আমরা তাছাড়া ভিডিওটা মানে হয়তো বা আপলোড দিব না, বাট
হুম, ভাবছিলাম এটা আমরা আর আপলোড দিব না, বাট আমি চাই না আমাদের মতো এরকম সিচুয়েশন আর কেউ ফেস করুক।
সবাই আসলে ট্রাভেলিংটা পছন্দ করে, সবাই একটা যাওয়ার জায়গায় যাওয়ার পর হ্যাপিনেস, তাদের যে একটা ভালো লাগার জন্যই তো যাচ্ছি আমরা। জায়গাটা যাওয়ার পর যদি খারাপ লাগা কাজ করে, সেখানে একটা দিন কেন একটা মিনিট থাকাও আসলে পসিবল না আমাদের মতে। আমরা অনেক কষ্টে সন্ধ্যা পর্যন্ত আসলে ওখানে স্টে করেছিলাম। যাই হোক, পরে আমরা আসলে রিসোর্ট চেঞ্জ করে ফেলছি।
আমরা ওখানে রাতে স্টেও করি নাই, আমরা আহ, সন্ধ্যা পর্যন্ত আমরা ছিলাম।
আমরা আসলে রাতেই অন্য একটা রিসোর্টটা।
এরপরে আমরা রাতের বেলা অন্য একটা রিসোর্টে মানে সুইচ করছি, কারণ হলো আমরা ওইখানে সিকিউর ফিল করি নাই নিজেদের, ঠিক আছে? এই কারণে আমরা ওইটা রা- আমরা রাতে স্টে করার চিন্তা ভাবনাও আমরা করি নাই। আমরা মানে বুঝ- যা বুঝতেছিলাম, এই কারণে আমরা চ- মানে চলে আসছি আর কি।
ওকে, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।